আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জীবনী। প্রত্যেকটা মানুষেরই প্রত্যেকটা সাহাবীর জীবনী জানা উচিত এবং এ থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছুই আছে। চলুন ভিডিওটি দেখে আসি। আশা করি ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং আপনার জীবনকে বদলানোর কিছু উপায় পাবেন। চলুন ভিডিওটি দেখে আসি। আব্দুল্লাহর নাম সিদ্দিক ও আতিক উপাধি, ডাক নাম কুনিয়াত আবু বকর, পিতার নাম উসমান, কুনিয়াত আবু কুহাফা, মাতার নাম সালমা এবং কুনিয়াত উম্মুল খায়ের। কুরাইশ বংশের উপর দিকে ষষ্ঠ পুরুষ মুয়ারা। এগিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসবের সাথে তার নসব মিলিত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের 2 বছরের কিছু বেশি সময় পর তিনি জন্মগ্রহণ করেন। এরূপ সময়ে ব্যবধানে তার উভয় ইন্তেকাল করেন। তাই মৃত্যুকালে তার বয়স হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়সের সমান। তিনি ছিলেন উজ্জ্বল, গৌরবপূর্ণ, পাতলা, ছিপছিপে, প্রশস্ত ললাট বিশিষ্ট। শেষ বয়সে চুল সাদা হয়ে গিয়েছিল। মেহেন্দি গিজাব লাগাতেন। অত্যন্ত দয়ালু ও সহনশীল ছিলেন। তিনি ছিলেন সম্মানিত কুরাইশ ব্যক্তিবর্গের অন্যতম। জ্ঞান, মেধা, অভিজ্ঞতা, বুদ্ধি, বিচক্ষণতা, সচেতনতার জন্য আপামর মক্কাবাসী শ্রদ্ধার পাত্র ছিলেন। জাহিলি যুগে মক্কাবাসীদের দিয়াত বা রক্তের ক্ষতিপূরণের সমুদয় অর্থ যার কাছে জমা হতো। আরববাসীর নসব বা বংশ সংক্রান্ত জ্ঞানে তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ বিশেষজ্ঞ। কাব্য প্রতিভা ছিল, অত্যন্ত বিশুদ্ধ প্রাঞ্জন ভাষী ছিলেন, বক্তৃতা খোদা প্রদত্ত যোগ্যতার অধিকারী ছিলেন। তিনি ছিলেন তার গোত্রের অত্যন্ত জনপ্রিয়, বন্ধুবৎসল, অমায়িক ব্যক্তি। তিনি ছিলেন ব্যবসায়ী, দানশীল, চরিত্রবান ও জাহিলি যুগেও কখনো শরাব পান করেননি। তার অমায়িক মেলামেশা, পাণ্ডিত্য, ব্যবসায়িক দক্ষতার কারণে অনেকেই তার সাথে বন্ধুত্ব, সখ্যতা স্থাপন করত। তার বাড়িতে প্রতিদিন মক্কার বিশিষ্ট ব্যক্তিদের নিয়মিত বৈঠক বসত। আবু বকরের পিতা আবু কুহাফা কুরাইশদের মধ্যে যথেষ্ট মর্যাদাবান ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন বয়স বৃদ্ধ, সচ্ছল। তার গৃহে কেবল ব্যবসা বাণিজ্যের জন্য প্রসিদ্ধ ছিল। সামাজিক কর্মকাণ্ডেও তার মতামত অন্ত শ্রদ্ধার সাথে গ্রহণ করা হতো। মক্কা বিজয় পর্যন্ত ইসলামের প্রতি তিনি আকৃষ্ট না হলেও পুত্র আবু বকরকে ইসলাম থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করেছেন, এমন কোনো প্রমাণ ইতিহাসে পাওয়া যায় না। অবশ্য হযরত আলীকে রাদিয়াল্লাহু আনহু তিনি দেখলে মাঝে মধ্যে বলতেন, এই ছোকরাই আমার ছেলেটিকে বিগড়ে দিয়েছে। মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হয়ে ইসলামের ঘোষণা দেন। হিজরত 14 সনে প্রায় 100 বছরের বয়সে ইন্তেকাল করেন। শেষ বয়সে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন।
হযরত আবু বকরের মা উম্মুল খায়ের স্বামী বহু পূর্বে মক্কার ইসলামের প্রথম পর্যায়ে ইসলাম গ্রহণ করেছিলেন। মক্কার দারুল আরকামে ইসলাম গ্রহণকারীদের মধ্যে তিনি অন্যতম। স্বামীর মতো তিনিও দীর্ঘজীবন লাভ করেন। প্রায় 90 বছর বয়সে ছেলেকে খেলাফতের পদে অধিষ্ঠিত রেখে ইহলোক পরত্যাগ করেন। আবু বকর ছিলেন পিতার একমাত্র পুত্র সন্তান। অত্যন্ত আদর যত্ন বিলাসিতার মধ্যে পালিত হন। শৈশব থেকে যৌবনের সূচনা পর্যন্ত পিতার উপর নির্ভরশীল ছিলেন। 20 বছর বয়সে পিতার ব্যবসা বাণিজ্যের দায়িত্ব নিজ কাঁধে তুলে নেন। শৈশব থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আবু বকরের বন্ধুত্ব ছিল। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকাংশ বাণিজ্য সফরের সঙ্গে ছিলেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ব্যবসার উপলক্ষে সিরিয়ায় যান। তখন তার বয়স প্রায় 18 এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 20। তার যখন সিরিয়ার সীমান্ত বিশ্রামের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের নিচে বসেন, আবু বকর একটু সামনে এগিয়ে এদিক ওদিক দেখতে লাগলেন। একজন খ্রিস্টান পাদ্রী সাথে তার দেখা হয় এবং ধর্ম বিষয়ে কিছু কথাবার্তা হয়। আলাপের মাঝখানে পাদ্রী জিজ্ঞেস করে, ওখানে গাছের নিচে কে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, এক কুরাইশ যুবক, নাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ। পাদ্রী বলে উঠল, এই ব্যক্তি আরবের নবী হবেন। কথাটি আবু বকর অন্তরে গেঁথে যায়। তখন থেকে তার অন্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত নবী হওয়া সম্পর্কে প্রত্যয় হতে থাকে। ইতিহাসে এই পাদ্রীর নাম বুহাইরা বা নাস্তুরা নামে উল্লেখিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীয়ত লাভের ঘোষণার মক্কায় হইচই পড়ে গেল। মক্কার প্রভাবশালী ধনী নেতৃবৃন্দ তার বিরোধিতার কোমর বেঁধে লেগে যায়। কেউ বা তার মাথা খারাপ, কেউ বা জেনে ধরা বলতে থাকে। নেতৃবৃন্দের ইঙ্গিতে তাদের দেখা দেখি সাধারণ লোকেরা ইসলাম থেকে দূরে সরে থাকে। কুরাইশদের ধনবান ও সম্মুখী ব্যক্তিদের মধ্যে একমাত্র আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দেন, তাকে সাহস দেন এবং বিধা দিনায় তার নবুয়তের প্রতি ঈমান আনে। এই প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যাকে ইসলামের দাওয়াত দিয়েছি একমাত্র আবু বকর ছাড়া প্রত্যেকের মধ্যে কিছু না কিছু দ্বিধার ভাব লক্ষ্য করেছি। এভাবে আবু বকর হলেন বয়স্ক আসাদ লোকদের মধ্যে প্রথম মুসলমান। মুসলমান হওয়ার পর ইসলামের ভিত্তি সুদৃঢ় করার লক্ষ্যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দাওয়াতি কাজে আত্মনিয়োগ করেন। মক্কার আশেপাশে গত সময়ের ইসলামের দাওয়াত দিতেন। হজের মৌসুমে বিভিন্ন তাঁবুতে গিয়ে লোকদের দাওয়াত দিতেন। বহিরাগত লোকদের কাছে ইসলামের ও রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় তুলে ধরতেন। এভাবে আরববাসী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিন সম্পর্কে অবহিত হয়ে তার উপর ঈমান আনে। তার ব্যক্তিগত প্রভাব ও চেষ্টায় তৎকালীন কুরাইশ বংশে বিশিষ্ট যুবক উসমান, জুবাইর, আব্দুর রহমান, সাদ, তালহা মতো ব্যক্তিরা সহ আরও অনেক ইসলাম গ্রহণ করেছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের প্রকাশ্য ঘোষণা দিলেন, আবু বকরের নিকট তখন 40,000 দিরহাম ইসলামের জন্য তিনি তার সকল সম্পদ ওয়াকফ করে দেন। কুরাইশদের যেসব দাস দাসী ইসলাম গ্রহণ করেন কারণে গৃহীত ও নির্যাতিত হচ্ছিল, অর্থ দ্বারা তিনি সেই সব দাস দাসী খরিদ করে আজাদ করেন। 13 বছর পর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে তিনি মদিনায় হিজরত করেন, তখন তার কাছে এই অর্থের মাত্র 2500 দিরহাম অবশিষ্ট ছিল। অল্প দিনের মধ্যে অবশিষ্ট দিরহামও ইসলামের জন্য শায়িত হয়। বিলাল, খাব্বাব, আম্মার, আম্মারের মা সুমাইয়া, সোহাইব, আবু কুয়াইফ প্রমুখ দাস দাসী তারই অর্থের বিনিময়ে দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি লাভ করেন। তাই পরবর্তীকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি প্রতিটি মানুষের ইহসান পরিশোধ করেছি, কিন্তু আবু বকরের ইহসান সমূহ এমন যে তা পরিশোধ করতে আমি অক্ষম। তার প্রতিদান আল্লাহই দিবেন। তার অর্থ আমার উপকারে যেমন এসেছে, অন্য কারোর অর্থ তেমন আসেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখে মিরাজের কথা শুনে অনেকে তখন বিশ্বাস অবিশ্বাসের মাঝখানে দোল খাচ্ছিল। তখন তিনি বিনা দ্বিধাহীন চিত্তে বিশ্বাস স্থাপন করেছিলেন। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু বলেন, মিরাজের কথা শুনে বহু সংখ্যক মুসলমান ইসলাম ত্যাগ করে। লোকেরা আবু বকরের কাছে গিয়ে বলে, আবু বকর, তোমার বন্ধুকে তুমি বিশ্বাস করো? সে বলেছে নাকি গত রাতে বাইতুল মুকাদ্দাসে গিয়েছে, সেখানে নামাজ পড়েছে, অতঃপর মক্কায় ফিরে এসেছে। আবু বকর বলেন, তোমরা কি তাকে অবিশ্বাস করো? তারা বলল, হ্যাঁ। ওই মতে মসজিদে বসে লোকজনকে এ কথাই বলছে। আবু বকর বললেন, আল্লাহর কসম, যদি এ কথা বলে থাকেন তাহলে সত্য কথাই বলেছেন। এতে অবাক হওয়ার কি দেখলে? তিনি তো আমাকে বলেই থাকেন তার আকাশ কাছে আল্লাহর কাছ থেকে ওহী আসে। আকাশ থেকে ওহী আসা মাত্র এক মুহূর্তের মধ্যে তার সে কথাও আমি বিশ্বাস করি। তোমরা যে ঘটনা বিস্ময় প্রকাশ করছো এটা তার চেয়ে বিস্ময়কর। তারপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে হাজির হলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, আপনি কি জনগণকে বলছেন যে আপনি গত রাতে বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছেন? তিনি বলেন, হ্যাঁ। আবু বকর বলেন, আপনি ঠিকই বলেছেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি নিঃসন্দেহে আল্লাহর রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু বকর, তুমি সিদ্দিক। এভাবে আবু বকর সিদ্দিকী উপাধিতে ভূষিত হন। মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবাস ছিল প্রতিদিন সকাল সন্ধ্যা আবু বকরের বাড়িতে আগমন করা, কোনো বিষয় পরামর্শ প্রয়োজন হলেই তার সাথে পরামর্শ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত ও তাবলীগের উদ্দেশ্যে কোথাও গেলে তিনি সাধারণত সঙ্গে থাকতেন।
মুসলমানের উপর মুশরিকদের অত্যাচার চরম আকার ধারণ করলে একবার তিনি হাবশায় হিজরত করার ইচ্ছে করেছিলেন, কিন্তু ইবনুল দাগদাহ নামক এক গোত্রপতি তাকে এই সিদ্ধান্ত থেকে বিরত রাখে। সে কুরাইশদের হাত থেকে এই শর্তে নিরাপত্তা দেয় যে আবু বকর প্রকাশ্যে সালাত আদায় করবে না, কিন্তু দীর্ঘদিন এই শর্ত পালন করা তার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায়। তিনি ইবনুল দাগদার নিরাপত্তা ফিরিয়ে দেন এবং অন্যান্য মুসলমানদের ভাইদের যে অবস্থা হয় তা গ্রহণের জন্য প্রস্তুত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সেই কঠিন মুহূর্তে আবু বকরের কুরবানির বুদ্ধিমত্তা, ধৈর্য, বন্ধুত্বের কথা ইতিহাসে চিরদিন অম্লান হয়ে থাকবে। তার সহচরের কথা তো পবিত্র কোরআনে স্পষ্ট ঘোষিত হয়েছে। ইবন ইসহাক বলেন, আবু বকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হিজরতের অনুমতি চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেন, তুমি তাড়াহুড়া করো না, আল্লাহ হয়তো তোমাকে একজন সহযাত্রী জুটিয়ে দিবেন। আবু বকর একথা শুনে ভাবতে যে রাসূলুল্লাহ হয়তো নিজের কথাই বলছেন। তিনি তখন তার থেকে দুটো উট কিনে অত্যন্ত যত্ন সহকারে পুষতে থাকেন, এই আশায় যে হিজরতের সময় হয়তো কাজে লাগতে পারে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে অত্যন্ত একবার আবু বকরের বাড়িতে আসতেন। সে যেদিন হিজরতের অনুমতি পেলেন সেদিন দুপুরে আমাদের বাড়িতে আসলেন। এমন সময় কখনো তিনি আসতেন না। তাকে দেখা মাত্র আবু বকর বলে উঠলেন, নিশ্চয়ই কিছু একটা ঘটেছে, তা না হলে এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেন না। তিনি বাড়িতে প্রবেশ করলে আবু বকর তার খাটের একধারে বসলেন। আবু বকরের বাড়িতে তখন আমি আর আমার বোন আসমা ছাড়া আর কেউ ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এখান থেকে অন্যরা যারা আছো তাদেরকে আমার কাছ থেকে সরিয়ে দাও। আবু বকর বললেন, হে আল্লাহর রাসূল, আমার দুই মেয়ে ছাড়া আর কেউ নেই, আপনার কি হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আমাকে হিজরত করার অনুমতি দিয়েছে। আবু বকর জিজ্ঞেস করলেন, আপনি কি সঙ্গে যেতে পারবো? আমিও কি সঙ্গে যেতে পারবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, যেতে পারো। আয়েশা বললেন, সেদিনের আগে আমি জানতাম না যে মানুষ আনন্দে আদর্শ এত কাঁদতে পারে। আমি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সেদিন কাঁদতে দেখেছি। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, এই দেখুন, আমি এই উট দুটো এক কাজের জন্য প্রস্তুত করে রেখেছি। তারা আব্দুল্লাহ ইবনে উরাইকাতকে পথ দেখিয়ে নেওয়ার জন্য ভাড়া করে সাথে নিলেন। সে ছিল মুশরিক, তবে বিশ্বাসভাজন। রাতের আধারে তারা আবু বকরের বাড়ির পেছনে দরজা দিয়ে বের হলেন এবং মক্কায় নিম্নভূমিতে ছাওয়ার পরিবর্তে একটি গুহায় আশ্রয় নিলেন।
হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু থেকে ইবনে হিশাম বর্ণনা করেছেন, তারা রাতে সাওয়ার পর্বতে গুহায় পৌঁছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশের আগে আবু বকর রাদিয়াল্লাহু আনহু গুহায় প্রবেশ করলেন। সেখানে কোনো হিংস্র প্রাণী বা সাপ কিছু আছে কিনা তা দেখে নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদমুক্ত রাখার উদ্দেশ্যে তিনি এরূপ ঝুঁকি নিয়েছিলেন। মক্কায় উম্মুল মুমিনিন হযরত খাদিজার ওফাতে ও রাসূলকে যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিমর্ষ দেখলেন, অত্যন্ত নিষ্ঠা আদব সহকারে নিজের অল্প বয়স্ক কন্যা আয়েশাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে দেন। মহরের অর্থ নিজেই পরিশোধ করেন। হিজরতের পর সকল অভিযানে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অংশগ্রহণ করেন।